সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের হেদায়ত দান করেছেন। আজকের পূর্বে আমরা শুনব মহান নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর জীবনের এক গুরুত্বপূর্ণ কাহানি। বহু বছর ধরে পৃথিবীতে মানুষ আল্লাহর ইবাদত ভুলে গিয়েছিল, তারা মূর্তি পূজা করত আল্লাহর। আল্লাহ তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবী করে পাঠালেন। তিনি এসে বললেন, এ আমার জাতি, একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনিই তোমার একমাত্র রব। কিন্তু অধিকাংশ মানুষ নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা শুনল না, তারা উপহাস করতে লাগলো। কেউ বলল, তুমি তো আমাদের মতোই মানুষ। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বারবার বলতেন, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো রাসূল, আমি চাই না তোমরা শাস্তি পাও। বহু বছর দাওয়াত দেওয়ার পর নয়শত পঞ্চাশ বছর ধরে তিনি মানুষকে সত্যের পথে ডাকলেন, কিন্তু খুব অল্প সংখ্যক মানুষ ঈমান আনল। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, কাফিরদের একজনকেও দুনিয়ায় বাঁচিয়ে রাখিও না। আল্লাহ বললেন, তুমি একটি জাহাজ বানাও, আমার নির্দেশে আমি বৃষ্টি বর্ষণ করব। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম কাঠ দিয়ে কাঠ ও লোহা দিয়ে বিশাল এক নৌকা বানাতে লাগলেন। কাফিররা হাসতে লাগলো, পাহাড়ের উপরে জাহাজের কি দরকার, কেন বানাচ্ছ? যখন আল্লাহর নির্দেশে এলো আল্লাহর গজব, তখন আকাশ থেকে মেঘ বর্ষিত শুরু হলো আর মাটির নিচ থেকে পানি উঠে আসলো। চারিদিকে পানি একাকার, মানুষ দৌড়াচ্ছে। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ইমানদারদের নিয়ে জাহাজে উঠলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও নিজের ছেলেকে বললেন, ও আমার সন্তান, আমার ছেলে, জাহাজে উঠে পড়ো, না হলে তুমি জলে ডুবে যেতে পারো। ছেলে বলল, আমি পাহাড়ের পাহাড়ে উঠে যাব, আমাকে কিছুই হবে না। কিন্তু আল্লাহর পানির পরিমাণ বাড়তে বাড়তে ওনার ছেলে ডুবে গেল। অনেক দিন পর পানি নেমে গেল, জাহাজ থেমে গেল। যদিও পাহাড়ে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম সাজদায় পড়ে গেলেন আল্লাহর কৃতজ্ঞতায়। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর এই কাহানি আমাদের শিকার, সত্যের পথে দাঁড়ালে বিজয় আসবেই, কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত আমাদের রক্ষা করবেন।
এটা হচ্ছে ভিডিওর একটি ছোট্ট অংশ। পুরা ভিডিওটা দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।